অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব আমাদের বার্ষিক পরীক্ষা চলছে, সেই বার্ষিক পরীক্ষার ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্নটি। এবং এর আগে আমি হচ্ছে তোমাদের অনেকগুলো ভিডিও আপলোড করে রেখেছি অবশ্যই, এবং সেখান থেকে কিন্তু তোমাদের অনেকগুলো প্রশ্ন আসবে এবং এই প্রশ্ন থেকে তোমাদের অনেক প্রশ্ন আসবে। যেমন এখানে আমার এমসিকিউ যে প্রশ্নগুলো আছে, এই এমসিকিউ প্রশ্নগুলো থেকে তোমরা মিনিমাম 10টা প্রশ্ন পাবে। এবং আমরা এখন এই যে এক কথায় প্রশ্ন যে প্রশ্নগুলো আছে, এখান থেকে তোমরা 6-7টির উপরে প্রশ্ন পাবে, 5টির উপরে প্রশ্ন তো থাকবেই। এবং আমরা যে সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরের, এখান থেকেও তোমাদের 6 থেকে 7টি প্রশ্ন থাকবে। এগুলো একটু নোট করে নাও। এবং এটা হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন, এখান থেকেও আমাদের অনেকগুলো প্রশ্ন, এখান থেকে 3টে লিখতে হবে, 3টা থেকে এখানে 3টা দেওয়া আছে, তোমার 2টা প্রশ্ন কমন থাকবে এখানে, মনে রেখো। আর বাকিগুলোর জন্য অবশ্যই বই পড়বে। এখন আমি তোমাদেরকে ধীরে ধীরে আমাদের রচনামূলক প্রশ্নগুলো দেখাবো, একটু দেখে নাও। এবং এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো কমেন্টসে জানানোর জন্য। আর এখানে আছে আমাদের এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো, আর এখানে আছে আমাদের এক কথায় প্রশ্নের উত্তরগুলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে কে কোথা থেকে ভিডিওটি দেখেছো কমেন্টসে লেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।